এই ছোট্ট, এদিকে আসো। এ বাসার অ্যাড্রেসটা একটু বলো তো, কোন জায়গায়?
এটা তো আমাদের বাড়ির পাশে।
ও মাই গড, আমার একটু নিয়ে যাবা?
ওই দাঁড়াও, আমার একটু প্রস্রাব হচ্ছে, আমি একটু প্রস্রাব করতে যাব, আমার ব্যাগটা একটু রাখবা?
একটা বোকা চোদা পাইছি বহুদিন পর। আচ্ছা, ব্যাগ দেন।
ধরো, আমি একটু আমার মোবাইলটা একটু রাখো।
উমা।
ওস্তাদ, ডিলার কাসেমে কল দিছে।
হ্যালো, ডেভিল কইতাছো যে?
হ্যালো, আমি ডেভিড বলতেছি।
হ্যাঁ বদ্দা, মুই তো তোমার লাই মালের লাই অর্ডার করতাম ফোন দিছি দে।
হ্যাঁ, কত লাখ টাকার মাল লাগবে দে?
মোর কথা তুই বুঝছে তো? মোর তো 50 লাখ টাকার মাল লাগবে, 50 লাখ।
এত বেশি মাল তো পাঠানো এখন সম্ভব না, এখন তো পুলিশের সিকিউরিটি অতিরিক্ত মাত্রায় বাড়ে গেছে।
আরে বদ্দা, মুই দেখতে তোমার কোনো সমস্যা আছে? বদ্দা, কথা কইতে তো মোর কাছে এখন প্ল্যান আছে দে। কথা কান কি বুঝছো? মুই যে এখন প্ল্যান কই এন হুনো মনোযোগ দি, মাল টাল আদান প্রদান করতে কোনো প্রবলেম হবে দে যে, বুঝছো? বদ্দা, প্ল্যান মোতাবেক মাল ফাটা দিও দে, মুই মোর লোক ফাটা দিমু সময় মতন।
আমি আমার প্ল্যান মোতাবেক মালগুলো পাঠাই দেবো, তুমি তোমার লোক পাঠাই দিও।
ও বদ্দা, আচ্ছা, ভালো থাকো বদ্দা, খোদা হাফেজ। ওকে।
ওকে, আচ্ছা, ওকে, রাখো।
ভালো নাই, মোবাইল দিয়ে লাভ যা।
সময় মাল থাকবে কইছিল। তাড়াতাড়ি করে যাই।
মালগুলা জানি কোন দিন আসবো।
উস্তাদ, এতদিনে আমি সফল হয়েছি, সফল।
ওরে কি কস, মালগুলা কেন?
হ্যাঁ উস্তাদ।
মোর এতদিনের স্বপ্ন কান মোর এবার পূরণ হইতে যাচ্ছে যদি। এই সর, আমার মাল কই, মাল কই আমার? কি রে, আমার মাল কই?
উস্তাদ, উস্তাদ, আমি দাগিটা যেভাবে
কি করলি? আমি ডেভিলের ফোন দিতাছি। হ্যালো ডেভিল, বাদ হইতেছ?
হ্যাঁ, আমি ডেভিড বলতেছি। বিয়া কাশেম, আমার টাকা কই রে?
এই বাদ্দা, তোমার সাউয়ের টাকা, মোর মাল কোথায়?
কিরে, তুই মাল পাঠাস না? বস, আপনি যে জায়গাত কইছেন না, আমি ওই জায়গাত মাল দিয়েছি বস। কিরে বিয়া কাশেম, তুই মাল পাইয়া টাকা দিবার ডরে আমার সাথে বিতলামি করস? তোরা যদি আমি সামনে পাই, তোর বিয়া কাশেম থেকে আমি সোজা কাশেম বানাই দেবো। তুই ল্যাঙ্গুয়েজ খারাপ করস কেন?
ডেভিল, তুই আমার কি দেখে নিবি? তুই চতুর সাইডে কিভাবে মাল ছিড়স মইয়ান দেখে নিমু। তুই মোর লগে ফাতরামি ছোদাস, তোর ভৈরা দিমু জায়গা মতো ভৈরা। খেলা হবে, খেলা
খেলা হবে, খেলা।
তুই কি খেলবি? আমি তোর সাথে খেলবো। তুই কি এখনো খেলার উপযুক্ত হইছ? রাখ কল বেটা তুই। এই মাল রেডি কর।